আসসালামু আলাইকুম, লিলির রান্নাঘরে সবাইকে স্বাগত। গরমের দুপুরে পেট ভরে দুটো ভাত খেতে চাইলে বানিয়ে নিন কাঁচকলার এই রেসিপি। আর যারা কাঁচকলা একদম পছন্দ করেন না তাদের জন্য এই রেসিপিটি। এইভাবে কাঁচকলা একবার বানিয়ে দেখুন, মাছ মাংসের স্বাদ ভুলে যাবেন, খেতে এত দারুণ টেস্ট হয়। তো প্রথমে কাঁচকলাগুলোকে খোসা ছাড়িয়ে ঠিক এভাবে ধুয়ে আর পিস পিস করে কেটে নিয়েছি। আর কাটার পর অবশ্যই হলুদ জলের মধ্যে দিয়ে রাখতে হবে 5 মিনিট, কেননা কাঁচকলার মধ্যে যে কষটা থাকে সেটা বেরিয়ে যায়। তো এবার এর মধ্যে দিয়ে দিলাম 5-6 কোয়া রসুন আর দিয়ে দিলাম 3 থেকে 4টে শুকনো লঙ্কা, দিয়ে দেব সামান্য লবণ। দেওয়ার পর চুলাতে কড়াইটা বসিয়ে দেব। কড়াই বসিয়ে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব অল্প একটু সর্ষের তেল। আর এই রেসিপিটি সর্ষের তেলে করলে সবথেকে বেশি টেস্ট হয়, তবে আপনারা চাইলে সাদা তেলেও বানাতে পারেন। এবার মিডিয়াম টু লো আঁচে রেখে ঢাকা দিয়ে দিয়ে রান্না করতে হবে কলাটা ভাজা ভাজা হয়ে যাওয়া পর্যন্ত, আর যাতে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তো একটা সাইড হয়ে যাওয়ার পর উল্টে দিতে হবে, আর ঠিক এভাবে উল্টে পাল্টে ঠিক যেরকম কলা ভাজে সেভাবে একটু ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, কলাটা ঠিক এইভাবে ভেজে নিতে হবে। তো ভাজাটা রেডি হয়ে গেছে। এবার এগুলো একটা প্লেটের মধ্যে তুলে নেব। কলাগুলো প্লেটের মধ্যে তুলে নিয়ে হালকা ঠান্ডা হতে দেব। আবারও কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সামান্য সর্ষের তেল, আর তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো একটা বড় সাইজের কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে নাড়াচাড়া করে একটু লাল লাল করে ভেজে নেব। তো ঠিক এই রকম কালার করে ভেজে নিতে হবে। আর এভাবেই পেঁয়াজটা ভাজা হয়ে গেলে পেঁয়াজটাকেও প্লেটের পাশে তুলে নেব। তো দেখুন বন্ধুরা, সমস্ত কিছু রেডি করে নেওয়া হয়ে গেছে। এবার এই সমস্ত কিছু খুব ভালোভাবে মেখে নেব। আর এখানে ঝালটা যে যেরকম পছন্দ করবেন সে সেই রকমভাবে দিয়ে নেবেন, তবে ঝালটা একটু বেশি হলে এই রেসিপিটি খেতে অনেক বেশি ভালো হয়। বন্ধুরা, নিশ্চয়ই kola vorta বাড়িতে সকলেই বানান, তো এইভাবে একবার বানিয়ে দেখুন, এই kola vortaর টেস্টটা এতটাই বেশি হয় যে আর অন্যরকমভাবে বানাতে ইচ্ছে করবে না। কলাটা ভাজা ভাজা হয়ে গেলে এর থেকে দারুণ একটা ফ্লেভার আসে। আর এইভাবে kach kolar vorta বানিয়ে গরম ভাত, ডাল আর তার সঙ্গে kach kolar vorta একবার খেয়ে দেখুন, মাছ মাংস খেতে মন চাইবে না। তো বন্ধুরা, আমার রেসিপি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর সঙ্গে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকার অনুরোধ রইল। তো আজ এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।